আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এই চ্যানেলে গুরুত্বপূর্ণ এবং টিপস রিলেটেড ভিডিও আপলোড হয়ে থাকে। তেমনি আজকে আরেকটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক টিপস ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু ধারণা পাবেন, যেই ধারণা এবং যেই তথ্যগুলো আপনাদের জীবনের চলার পথকে অনেক সহজ করে দিবে। চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। সকালে উঠে অনেকেরই পেট ফাঁপা বা ভরে থাকার মতো অনুভূতি থাকে। মূলত কোষ্ঠকাঠিন্যের কারণে এমনটা হয়, বিশেষ করে যখন খাবারে ফাইবার বা হাইড্রেশনের অভাব থাকে। সুখবর হলো এটি সহজেই নিয়ন্ত্রণ করা যায়, বেশিরভাগ ক্ষেত্রে ওষুধের প্রয়োজন ছাড়াই। আমাদের ঘরেই বিভিন্ন উপাদান রয়েছে যা মসৃণ হজমে সহায়তা করতে পারে। সকালের নাস্তায় কিছু ছোটোখাটো পরিবর্তন করলে অন্ত্রের স্বাস্থ্য উন্নত হতে পারে। চলুন জেনে নেওয়া যাক কী খাবেন। লেবু দিয়ে গরম পানি। চা বা কফির আগে লেবু দিয়ে এক গ্লাস গরম পানি দিয়ে আপনার দিন শুরু করুন। এটি শরীরকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে, হজমকে উদ্দীপিত করে এবং অন্ত্রের গতিবিধিকে বৃদ্ধি করে। বিখ্যাত পুষ্টিবিদ লুক কোটিনহোর মতে, উষ্ণ পানি খাবার ভাঙতে সাহায্য করে। সেই সঙ্গে লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড পিত্ত উৎপাদনে সহায়তা করে, যা হজমের জন্য অপরিহার্য, যেমনটি 2024 সালের একটি গবেষণায় উল্লেখ করা হয়। ভেজানো কিশমিশ বা ডুমুর। 6 থেকে 8টি কালো কিশমিশ, 2টি শুকনো ডুমুর সারা রাত ভিজিয়ে রাখুন এবং সকালে উঠে খালি পেটে খেয়ে নিন। এই ফলগুলোতে প্রচুর ফাইবার থাকে, যা মৃদু রেচক হিসেবে কাজ করে। 2019 সালের একটি গবেষণায় দেখা গেছে যে কিশমিশ মল জমাতে সাহায্য করে। অন্যদিকে 2023 সালের একটি গবেষণায় দেখা গেছে যে ডুমুর নিয়মিত বাওয়াল মুভমেন্ট বাড়াতে পারে। হাইড্রেশন বাড়াতে এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে পান করুন। পেঁপে বা পাকা কলা। 2023 সালে একটি জার্নাল অনুসারে পেঁপেতে পেপেইন থাকে। এটি একটি এনজাইম যা প্রোটিন ভাঙতে সাহায্য করে এবং মসৃণ হজম শক্তি বাড়ায়। 2011 সালের একটি গবেষণায় উল্লেখ করা হয়েছে যে পাকা কলা ফাইবার এবং পটাশিয়াম উভয় সমৃদ্ধ, যা উভয়েরই অন্ত্রের কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। কাঁচা কলা এড়িয়ে চলুন, কারণ এটি কারো কারো কোষ্ঠকাঠিন্যকে আরও খারাপ করতে পারে। গরম দুধের সাথে ঘি। পুষ্টিবিদরা এক গ্লাস উষ্ণ দুধে এক চা চামচ ঘি মিশিয়ে খাওয়ার পরামর্শ দেন, হয় নাস্তার আগে অথবা শোবার আগে। ঘিতে স্বাস্থ্যকর চর্বি থাকে যা হজম প্রক্রিয়া সহজ করে এবং হালকা রেচক প্রভাব ফেলতে পারে। দুধে থাকা ল্যাকটোজ নিয়মিত মলত্যাগের জন্য সাহায্য করতে পারে।
ভেজানো চিয়া বীজ। চিয়া বীজ ভিজিয়ে রাখলে জেলের মতো হয়ে যায়, যা মল নরম করতে সাহায্য করে। 2015 সালের একটি গবেষণায় এর উচ্চ ফাইবার এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য নিশ্চিত করা হয়েছে। এক চামচ চিয়া বীজ রাতভর পানিতে বা বাদামের দুধে ভিজিয়ে রাখুন, ফ্রিজে রাখুন এবং সকালে পান করুন। এটি নিয়মিত মলত্যাগে সাহায্য করে। তো বন্ধুরা, আমাদের দেহটা একটা মেশিন। এই মেশিনটা যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু জীবনটা অতিষ্ঠ হয়ে যায়। তাই খাওয়া যেমন জরুরি, খাওয়াকে বের করাও জরুরি। তো সেই জন্য সব কিছু যাতে সহজ হয় সেদিকেই খেয়াল রাখতে হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।